সর্বশেষ দুই হাজার চব্বিশে স্বৈরাচার বিরোধী, হাসিনার বিরোধী আন্দোলন এদেশের মানুষ সবই দেখছে। তাবিজ বেচতে আয়, এক তাবিজে সব রোগ ভালো হয়, এক তাবিজে সব রোগ ভালো হয়। ভালো হয়েছে কেন একটা জায়গায় পারেন কেউ? হ্যাঁ, আমাশা রোগ হইতে শুরু করিয়া গরু হারান পর্যন্ত এক তাবিজে ভালো হয়। কাজেই এদেশের মানুষ আজকে রুখে দাঁড়িয়েছে। এদেশের মানুষদেরকে ভুল বুঝাইয়া ওই যে ঢোলজুরি হাজাইয়া বরগুনা করে আইয়া সুবিধা আদায় করার সুযোগ নাই। ইলেকশন সামনে, অনেক মানুষ হাইজা করে আইবে, এদেশের মানুষের উন্নয়ন দেবে। উন্নয়ন ছেলের হাতের মোয়া না, উন্নয়ন নিজেদেরকে অর্জন করতে হয়। পরিশ্রমে ধন আনে, পুণ্যে আনে সুখ। এদেশের মানুষ জানে। এদেশের মানুষের গোলা ভরা ধান ছিল, গোয়াল ভরা গরু ছিল, পুকুর ভরা মাছ ছিল। আজকের এদেশের মানুষ রিলিফের জন্য দাঁড়ে দাঁড়িয়ে ভিক্ষার মতো দাঁড়াই থাকে। চৈত্রি মাসে প্রখর রৌদ্রে এদেশের মানুষ তিরিশ কেজি চাউলের জন্য দাঁড়াইয়ে থাকে। এই তো উন্নয়নের নমুনা। এই উন্নয়ন এদেশের মানুষ চায় না। ভাওতাবাজির রাজনীতি এদেশের মানুষ চায় না। এদেশের মানুষ শক্ত। এদেশের মানুষ উদারতার বা সরলতার সুযোগে বহু ঠকাইছেন। এদেশের মানুষ বহু ঠকছে, আর ঠকতে চায় না। আমরা স্পষ্ট করে বলতে চাই, রাজনীতি ভালো নীতির নাম রাজনীতি। দুর্নীতিবাজ, লোহাচোর, তামাচোর, গাঁজাখোর এখন রাজনীতির নেতা নাকি? এরা কি উন্নয়ন দেবে দেশের? আপনাদের কি আশা দেখাইবে, কি স্বপ্ন দেখাইবে? তাহলে কাজেই এক আবার ওই গাইড দেওয়ার লোক আছে বরগুনা, তারা রাজনীতির দোকানদারি শুরু করছে। কেউ কেনা বলে কিনে হেলাইছে অটোমেটিক। আগামী যে সংসদ ই হইবে, কমিটি হইবে, হ্যাঁ বলে কিনা লোহা চুরিটা হইতে বলে কিনেই হেলাইছে, গর্ব করে বলে। গতকালকে ফেসবুকে আমি একটা পোস্ট দিয়েছি, একটা মেয়ের করুণ আর্তনাদ, করুণ কান্না শুনে আমি গতকাল ফেসবুকে দাঁড়িয়ে দিয়েছি। ওই যে নতুন বাজার নামক একটা জায়গা, সেখানে একজনের ভাই মদ খাইয়া বলে ব্যাপার করে কাপড় জাগাই দেয়। তারা নেতৃত্ব দেবে। তারা এই দেশের মানুষদের ইতিমধ্যেই যা উপহার দিয়েছে, মানুষ কষ্টে এখন মানুষ ঘর থেকে বাইরে না। এরা বিএনপির উন্নয়ন করে লাইবে, এদেশের মানুষের উন্নয়ন করবে। কত কথা বলতে হয়। ব্রিটিশরা যখন এদেশে আসে, এদেশে আসার পর দেখলো এদেশের মানুষ ধর্মপ্রাণ, এদেশের মানুষ পাঁচ ওয়াক্ত আজান দিলে মসজিদের দিকে ছুটে যায়। নাটকীয় যুদ্ধের মাধ্যমে নবাব সিরাজকে পরাজিত করছে। দেখছে যে এই দেশের মানুষদেরকে শাসন করা বড় কঠিন। তখন তারা বিভিন্ন জায়গায় লুবি লোকদেরকে, দাড়ি টুপি পরা লোক, লুবি লোকদেরকে লাগাইতেছে, তোমরা দরবার খুললে বসো, টাকা পয়সা যা লাগে আমরা দেবো। শুধু কবা অমুক হুজুরের সেলসেলা ভালো না, একটা কাউর বাজাই দেবা। কোন লোক, সাধারণ মানুষ, সহজ সরল মানুষ দরবারে যায়, আটরশি, সরসিনা, চরমনাই বিভিন্ন দরবারে যায়, বাৎসরিক মাহফিল শুনে আসে, দরবারে কিছু দান সদকা করে যায়। উল্টো বাড়ি যদি কিছু পাওয়া যায় তাহলে কোনটাই যাইবে মেয়েরা এখন দিই?
হ্যাঁ, ওইভাবে এদেশের ইসলামকে ধ্বংস করার জন্য ব্রিটিশরা বহুত কূটকৌশল অবলম্বন করছিল। এই ব্রিটিশের খালাতো বোন শেখ হাসিনা, এও বিভিন্ন কূটকৌশল করে সতেরো বছর ঠিকঠাক হয়েছে, সতেরো বছর।